মুরগির ডিমের ভিতরে মুরগির বাচ্চা হাসের ডিমের ভিতরে হাসের বাচ্চা সে কি করে বোঝে ডিমের কোন অংশ পাতলা সেই অংশটা সে অপারেশন শুরু করে দেয় সে কিন্তু সব জায়গায় ঠুকায় না ওই ডিমের পর্দার ভিতরে একটা অংশ আছে পাতলা সামান্য পাতলা সেই পাতলা অংশ সে ঠুক ঠুক করে একটুখানি অপারেশন করে পর্দাটা ফেটে যায় সেখান থেকে সে বেরিয়ে আসে কে শিখালো যে এই জায়গায় ঠুক ঠুক করে আওয়াজ কর বেরোতে পারবি কে শিখালো

মেলি দুটি লঘু ডানা উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার কোনো মানা আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পরে না তবু বলকে বা তারে শূন্য দেখি সে ভিন্ন সে এক প্রভু প্লেনের মতো এরোপ্লেনের মতো দেখছেন না পাখিগুলি এরকম এরকম করে ওড়ে আবার কখনো উঠতে গিয়ে আর ডানা দোলায় না দুটো ডানা শরীরের সাথে মিশাইয়া একেবারে রকেটের মতো উড়ে চলে যায় কিন্তু পড়ে যায় না কে তাকে শূন্যের উপরে রেখেছে জোরে কন কে রেখেছে এই ট্রেনিং আল্লাহ পাক তাকে দিয়েছেন আল্লাহ পাক তাকে এই শিক্ষা দিয়েছেন এই শিক্ষা পানিতে সাঁতার কাটবে মাছ বায়ুতে ভেসে বেড়াবে পাখি তারপরে মানুষের চোখের পলক পড়বে পাকস্থলি হজম করবে এসব শিক্ষা আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছেন আর তার কাজটাও কিভাবে হবে তা আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন এই জন্য শুধুমাত্র এই শিক্ষাটুকুনি নয় মূল শিক্ষা হচ্ছে আল্লা মাহুল বায়ান এর আসল অর্থ হলো মানুষের জ্ঞানের পূর্ণতার জন্য আল্লাহ পাক বায়ান দিয়েছেন সে বায়ান হচ্ছে কোরআনে কারি সে বায়ান কি বঙ্গোপসাগরের পানি মিষ্টি না নোনা সবাই বলুন মিষ্টি না নোনা বঙ্গোপসাগরের নোনা পানি জোয়ারের টানি এই বঙ্গোপসাগরের নোনা পানিগুলি পদ্মা মেঘনা যমুনার ভিতরে প্রবেশ করে মিষ্টি পানির ভিতরে আবার ভাটির টানে পদ্মা মেঘনা যমুনার পানিগুলি মিষ্টি পানিগুলি নোনা পানির মধ্যে গিয়া ঢোকে মাঝখানে কোনো পার্টি সন নাই নোনা পানি মিষ্টি পানির এলাকা নরা নোনা বানাতে পারে না আবার মিষ্টি পানিগুলি গিয়া নোনা পানিগুলি রে মিষ্টি বানাইতে পারে না কার হুকুম পালন করে কার হুকুম আন্নাজমু আশ-শাজারু ইয়াসজুদান হম আরফহা বাবদল নিজন তারকা বৃক্ষরাজ সব শেষ দায় রত তারাই শেষ দাদায় কারে কারে শেষদা দয় চাত শেষদা করে কাকে সূর্য করে কাকে দ০ পলা করে কারে। আল্লাহ পাকে সেজদা করে সবাই সমস্ত শৃষ্টি জগতের কাজ হলো তিনটা। সৃষ্টি জগতের কাজ কয়টা। তিনটি কাজ একটা কাজ হচ্ছে সৃষ্টি জগৎ মহান আল্লাহর উদ্দেশ্যে সিজদা করবে তার হাম করবে তার তাজমি করবে তিনটা কাজ সেজদা করবে হাম করবে তাজমি করবে এই তিনটা কাজ হচ্ছে সৃষ্টি জগতের গোটা পৃথিবীর সবকিছু আল্লাহ পাক কে সেজদা করছে কোরআনে কারিমের আব্বুল বলেন

জমিনে যা কিছু আসিম সব কিছু আমার সেজদা করে এমনকি কি গাছগুলি গাছ আমার সেজদা করে গাছগুলি সকাল বেলায় গাছের ছায়া সকাল বেলায় আর বিকাল বেলায় নিজের ছায়া লম্বা করে দিয়ে আমার সামনে সেজদায় পতিত হয়ে যায় গাছগুলি আমাকে সেজদা করে তারকা সমূহ চন্দ্র সূর্য সব আমাকে সেজদা করে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আকাশে এবং জমিনে যা কিছু আছে আমার শেষদা করে আমার শেষদা থেকে কেউ অহংকার করে না অহমিকতা করে না আমার শেষদা থেকে কেউ ফিরে যায় না সবাই আমাকে শেষদা করে সুতরাং মানুষ আমার দরবারে শেষদায় মাথা নত করে দাও সবগুলি আমার সামনে শেষদা করতেছে বলছেন <ietnam> আকাশ এবং জমিনে যা আছে সব আমাকে চেষ্টা করছে চাঁদে সূর্যতে গাছপালায় পাহাড় পর্বতে সব কিছু সমস্ত প্রাণী জগৎ পর্যন্ত চতুষ্পদ জন্তুগুলি পর্যন্ত আমি আল্লাহকে চেষ্টা করে সুহান আমার বন্ধুগণ এরপরে সর্বশেষ আমি শেষ করে এনেছি আর মাত্র দুটি আয়াত আপনাদের সামনে বলে আমরা যাব আকর্ষণীয় মোনাজাতের দিকে ইনশাল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ আল্লাহ রাবুল আলমিন এবার বলেন ওয়াল আর দাম ওয়াদাহানিল্লা আনাম ফি হাফ কিহেতু আন্নাহনু দাতুল আক বলছেন পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্যই পৃথিবী বানিয়েছেন আনাম আনাম শব্দের অর্থ হচ্ছে জীব জামদা যত জানদার আছে সমস্ত জানদারদের জন্য আল্লাহ পাক এই পৃথিবীকে বানিয়েছেন অর্থাৎ যাদের প্রাণ আছে প্রাণী সমূহের জন্য আল্লাহ যা সৃষ্টি করেছেন সেটা হলো এই পৃথিবী এই পৃথিবী ছাড়া অন্য কোথাও কোন প্রাণী বসবাসের উপযোগী করে আল্লাহ তৈরি করেন নাই এই পৃথিবীটা কি আল্লাহ পাক প্রাণীদেরকে বসবাসের উপযোগী করে তৈরি করেছেন তারপরে বলছেন পৃথিবী তো তৈরি করলাম এরপরে আমি তাদের সমস্ত খাবারদাবারের ব্যবস্থাও করেছি ওয়ান নাহলু যাতুল আকরাম খেজুর গুড়িকে আমি প্যাকেট করে তোমাদের সামনে দিয়েছি আছাদন দিয়ে দিয়েছি খেজুরের কথা এখানে বলা হয়েছে শুধু খেজুর খেজুর নয় খেজুর আঙ্গুর বেদানা আপেল যত খাবার আমাদের সামনে আল্লাহ দিয়েছেন সমস্ত খাবারগুলি প্যাকেট করা জোরে বলেন কি করা প্যাকেট করা কি محبت করে আল্লাহ দিয়েছেন কলা বলেন তাল বলেন বেল বলেন খাবার গুলিকে আল্লাহ পাক প্যাকেট করে মানুষের সামনে হাজির করেছেন কারণ ওয়ালাকাদ কাররামনা বনি আদমা যেহেতু আদম সন্তানকে আমি সম্মানিত করেছি তাই আদম সন্তানের সামনে ভদ্র সম্মানিত मेहमानের সামনে যত খাবার দিলাম সব খাবার গুলিকে আমি বুঝিয়ে সুন্দর করে সাজিয়ে আমি কভার করে তোমার সামনে পেশ করেছি ওয়াল হাবযুল আসফি ওয়ার রাইহান দানা দিয়েছি ভূষি দিয়েছি দানা হচ্ছে মানুষের খাবার বসি হচ্ছে পশুর খাবার এ মানুষের খাবার পশুর খাবার সব কিছু আমি পরিবেশন করেছি এরপর আল্লাহ বলছেন ফাবিয়া আলা এরবিকোমা তু কঞ্জিবান পড়েন ফাবিয়া এরব ভিকোমা আল্লাহ আল্লাহফা বলছেন কোন নিয়ামত তোমার প্রভুর কোন নিয়ামত কে অস্বীকার করতে পারো আল্লাহর কোন নিয়ামত কে অস্বীকার করতে পারবে না এভাবে হাজারো নিয়ামত দিয়ে আমি তোমাদেরকে সমৃদ্ধ করেছি সূরা আর রহমান একেবারে শেষ পর্যন্ত আল্লাহর এই সমস্ত নিয়ামত দিয়ে ভরা নিয়ামতের কথা দিয়ে রহমতের কথা দিয়ে ভরা জরে কোন সুবহানাল্লাহি ওয়া